ডিসপ্লে নিয়ে কিন্তু অপেক্ষায় রয়েছেন বাংলাদেশ একাডেমি অফ ফাইন আর্টসের অর্থাৎ বাফার শিল্পীরা, এবং তারা আমাদের আজকের আয়োজনে অংশগ্রহণকারী অতিথিদেরকে মাতাবেন বিভিন্ন রকম ডিসপ্লেতে, এবং সেই সাথে ইন্টারন্যাশনাল হকি ফেডারেশনের প্রেসিডেন্টের সম্মানেও কিন্তু স্প্যানিশ গানের উপরেও ডিসপ্লের আয়োজন করা হয়েছে। এবং ডিসপ্লে পরিচালনা করছেন অর্থাৎ কোরিওগ্রাফিতে রয়েছেন ফারহানা চৌধুরী বেবি, পরিচালক Bangladesh academy of fine arts. এবং আমরা সেই ডিসপ্লের মাহেন্দ্রক্ষণে রয়েছি, একাধিক গানের উপরে ডিসপ্লে হবে এবং শেষ পর্যন্ত ইন্টারন্যাশনাল হকি ফেডারেশনের প্রেসিডেন্টের অনারে স্প্যানিশ গানেও কিন্তু আমরা ডিসপ্লে দেখব। আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ একাডেমি অফ ফাইন আর্টসের শিল্পীদেরকে তাদের মনজ্ঞ ডিসপ্লে উপহার দেওয়ার জন্য।
রুমঝুম ঝুম বাজে রে বাজে রুমঝুম ঝুম বাজে রে বাজে রে বাজে রুমঝুম ঝুম বাজে রে বাজে রুমঝুম ঝুম বাজে রে বাজে রে বাজে বাজে রে বাজে রে বাজে ঢোল বাজে বাংলাদেশি ঢোল। সবুজ শ্যামলে ভরা ছায়া ঘেরা বাংলা মায়ের কোল। বাজে রে বাজে রে বাজে ঢোল বাজে বাংলাদেশি ঢোল। সবুজ শ্যামলে ভরা ছায়া ঘেরা বাংলা মায়ের কোল। এই বাংলায় আমার প্রিয় দেশ বাংলা, এই বাংলায় আমার প্রিয় দেশ বাংলা।
আঁকা আর বাঁকা মেঠো পথ ঘেরা, রাখাল তার বাঁশি আর দূরের কোনো গা, সুরের মায়ায় যেন বাঁধন হারা, রূপালি রোদের যেন আবির মাখা। বাজে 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 ঢোল বাজে বাংলাদেশি ঢোল, সবুজ শ্যামলে ভরা ছায়া ঘেরা বাংলা মায়ের কোল। এই বাংলায় আমার প্রিয় দেশ বাংলা, এই বাংলায় আমার প্রিয় দেশ বাংলা।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউদি বানাইলাম ডুগডুগি, আমি লাউদি বানাইলাম ডুগডুগি। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ে এত মধু জানে গো জাদু, লাউ ধরলাম সঙ্গের সঙ্গী। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে।
পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে, ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে। জয় দেখেছি প্রথম যেদিন, ভয় গিয়েছি ভুলে। জয় দেখেছি একুশ যেদিন এলো মাথা তুলে। জয় দেখেছি সূর্য ওঠা একাত্তরের দিনে। ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে, ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে।
আমার আছে দেখবি জয়ী দীর্ঘ সাগরকে,
আকাশ ছুঁয়ে তাই দাঁড়িয়ে সুন্দরী প্রাচীর, লাল সবুজে এই পতাকা যাচ্ছে নতুন দিনে।
জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
Last night I dreamt of San Pedro. Just like I'm never gonna knew the song. Young girl with eyes like the desert. It all seems like yesterday, not far away. Tropical, the island breeze, all of nature wild and free. This is where I love to be, La Isla Bonita. And when the samba played, the sun would set so high, ring through my ears and sting my eyes, your Spanish lullaby. I fell in love with San Pedro. Warm wind carried on the sea, called to me. Te dijo te amo. I pray that the days will rise and went so fast. Tropical, the island breeze, all of nature wild and free. This is where I love to be, La Isla Bonita. And when the samba played, the sun would set so high, ring through my ears and sting my eyes, your Spanish lullaby. I want to be where the sun warms the sky. When it's time for siesta, you can watch them go by. Beautiful faces, no cares in this world, where a girl loves a boy and a boy loves a girl. Last night I dreamt of San Pedro. It all seems like yesterday, not far away. Tropical, the island breeze, all of nature wild and free. This is where I long to be, La Isla Bonita. And when the samba played, the sun would set so high, ring through my ears and sting my eyes, your Spanish lullaby, your Spanish Lullaby, the Spanish lullaby.
অসাধারণ, এক কথায় অসাধারণ। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Bangladesh Academy of Fine Arts BAFA শিল্পীদেরকে এবং বিশেষ করে কোরিওগ্রাফার ফারহানা চৌধুরী বেবি, পরিচালক Bangladesh Academy of Fine Arts. আশা করছি আপনাদের কাছ থেকে ভবিষ্যতে আমরা দারুণ দারুণ সব পারফরমেন্স উপভোগ করব। আপনাদেরকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক জাতীয় স্কুল হকি টুর্নামেন্ট দু হাজার পনেরো এর পক্ষ থেকে অসাধারণ পারফরমেন্স উপহার দেওয়ার জন্য। সুধী মণ্ডলী, এরপরে কিন্তু আমাদের একটি প্রদর্শনী ম্যাচেরও ব্যবস্থা রয়েছে। একটি প্রদর্শনী ম্যাচ অনুষ্ঠিত হবে, অর্থাৎ যেহেতু আনুষ্ঠানিকভাবে উদ্বোধন ঘোষণা করা হয়েছে, আমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয় বনাম ফতুল্লা পাইলট উচ্চ বিদ্যালয়ের মধ্যে একটি একটি প্রদর্শনী ম্যাচ অন্ততপক্ষে আমরা দেখার সুযোগ পাবো এই মাঠে। এবং এই মাঠের অনেকটা শেষ ম্যাচ আমরা বলতে পারি, অর্থাৎ এই টার্ফে আগামীকাল থেকে কিন্তু নতুন টার্ফের উদ্বোধন করা হবে এখানে। অর্থাৎ।